ব্যথা তুমি নারীর কি বেদনারে স্বামী বুঝলাম।
যাবে না, যাবে না তুমি। এই
আ
চলে এসো বলছি। এই
আ
এই চলে এসো বলছি, চলে এসো।
ওরে নারী হইলে বুঝতে ব্যথা স্বামী, নারীর কি বেদনারে স্বামী বুঝলাম না, আমায় বুঝলাম না রে।
না, আমি কিছু বুঝতে চাই না, আমি শুধু জানতে চাই তুমি আমার সঙ্গে এক পালকে যাবে কিনা। আমি আর কিছু জানতে চাই না, যাবে কিনা তাই বলো। যাবে না? এই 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 আমি তোকে খেয়ে ফেলবো।
আ আ আ আ আ
চলে আয় বলছি, চলে আয় বলছি।
ওরে বাসর ঘরে মারো লাত স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলাম না, আমায় বুঝলাম না।
এই আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতেও চাই না, আমি শুধু জানি
স্বামী, তুমি আমাকে মারো কাটে তাতে কোনো দুঃখ নেই, তুমি আমার মনের কষ্টটা একটি বারের জন্য বুঝতে চেষ্টা করো।
চাই না,
আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
না, এ কখনোই না। আমার মঙ্গলের কথা তুমি কখনোই চিন্তা করনি। তুমি শুধু তুমি শুধু তোমার মনের কল্পনাটাই বলেছ। আরে এই বেহুলা, কি হয়েছে? তুমি কি নারী? কেন আমাকে বিয়ে করেছিলে?
স্বামী,
এই তুমি স্বামী বলবে না ওই মুখে, ওই মুখে কখনো স্বামী বলবে না।
তুমি এমন কোনো কথা বলো না যেন এই বেহুলা কষ্ট পায়।
আরে এই কলঙ্কিনী, একটি কথা বলবি না, তুই নারী জাতির কলঙ্ক।
স্বামী,
হ্যাঁ,
তুমি যদি আমাকে মেরেও ফেলো, আমি হাসতে হাসতে জীবন দিয়ে দিব, কিন্তু তোমার কাছে আমি অনুরোধ করে বলছি, তুমি এমন কোনো কথা বলো না যেন আমি কষ্ট পাই।
কেন?
জানো, ভালোবাসার মানুষ যদি কঠিন হয়ে কথা বলে, সেই কথাটা বুকের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলে।
আমি তো চাইনি, আমি তো চাইনি এই বাসর রাতে তোমার সঙ্গে আমি উঁচু গলায় কথা বলি, তোমার গায়ে আমি হাত তুলি, তুমি তো বাধ্য করলে। কেন? কি অপরাধ আমি করেছি?
স্বামী, আমার তো মনে চাচ্ছে আমি তোমাকে নিয়ে সেই ফুল সজ্জায় যাই।
তবে কেন কিসের বিলম্ব?
কিসের বিলম্ব জানো?
কিসের বিলম্ব?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
না,
যদি আমি তোমাকে হারিয়ে ফেলি, আমি কাকে নিয়ে চলবো, কাকে নিয়ে বাঁচব?
এই কি বলছো? আমি কোথায় হারিয়ে যাব?
কারণ একটি নারীর জীবনে তার স্বামী তার সব।
আমি কোথায় হারিয়ে যাব আর কেন হারাবো?
শুনবে তুমি?
হ্যাঁ, আমি শুনবো।
হাই গো পূর্বে শুই নাচি।